নমস্কার বন্ধুরা, আমি অনিমেষ, প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগের আরও একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটা হোম ব্রিড কালেকশন দেখাতে। হ্যাঁ, আপনারা একদমই ঠিক শুনেছেন, হোম ব্রিড পাপিস। সো কোথায় যাচ্ছি, কি দেখাতে পারবো, আর হ্যাঁ সঙ্গে আপনাদের কী কী ইনফরমেশন আমি দিতে পারবো এই ভিডিওর মাধ্যমে দিয়ে, তো তার জন্য দেখতেই হবে আমাদের টোটাল ভিডিওটা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমাদের প্রচুর পরিমাণে সাপোর্ট করুন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি পাপিগুলোকে আপনারা অ্যাডাপ্ট করতে চান, তাহলে অবশ্যই ওনারের নাম্বার আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আর প্রচুর ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন পাপি রিলেটেড। আর বিশেষ করে তো বলার না, চলুন তাহলে চটপট করে চলে যাই ভিডিওতে, আপনাদের আর কী কী জিনিস দেখাতে পারি। Let's go.
চলে গেল, যা।
সো হ্যালো দিদি, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আফটার লং টাইম। একদম একদম, আফটার লং টাইম অনেক কথা হয়েছিল আমাদের আগেও প্রিভিয়াসলি, এবং আলটিমেট আমি এসেছি আজকে রানাঘাটে। তাও দিদির থেকে আমি ডিটেলটা জানবো। দিদি, আমাদের বন্ধুদের জন্য একটুখানি যদি ডিটেলটা একটু বলে দাও আমাদেরকে।
নমস্কার, আমার নাম শিল্পী বিশ্বাস, আমার বাড়ি রানাঘাটে। আর আপনারা যদি আমার বাড়ির থেকে পাপ্পি নিতে চান, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9748291817।
ওকে,
আপনারা ট্রেনেও আসতে পারেন, বাসেও আসতে পারেন। আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি গাইড করে নেবো আপনাদের। আর আমার কাছে আছে আপাতত 3খানা ল্যাব আছে, জার্মান শেফার্ড আছে, ডোবারম্যান আছে।
আচ্ছা
আপনারা যখনই ফোন করবেন, আমার কাছে অ্যাভেলেবেল বাচ্চা থাকলে আমি আপনাদের অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনারা এসে দেখবেন, পছন্দ হবে তারপরেই নেবেন। এমন না যে দেখলেন আর আসলেই নিতে হবে, এরকম কোনো কথা নেই। এসে দেখবেন, পছন্দ হলে অবশ্যই নেবেন।
ঠিক আছে, তাহলে চলো, তাহলে আমরা ডাইরেক্টলি চলে যাই তোমার যে পাপিগুলো আছে সেগুলোর দিক করে।
পাপিগুলোর কাছে।
আর তার আগে তার বাবা মা যদি দেখতে পারি, আর বিভিন্ন তোমার কাছে বললে পাপিস আছে, তো সেই সমস্ত কিছু ইয়েগুলো আমরা অ্যাডাল্টগুলোকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আচ্ছা,
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগকে। তো দিদি চলো একবার দেখিয়ে দাও আমাদেরকে তাহলে, ঠিক আছে?
হ্যাঁ চলুন।
ওকে। আচ্ছা দিদি, তোমার কাছে এতগুলো অ্যাডাল্ট আছে, তার মধ্যে তুমি তো বললে তোমার কাছে সবচেয়ে ফেভারিট তোমার এটা, আর আরও একজন আছে, সেটাও আমি অবভিয়াসলি বন্ধুদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ডিটেলিংটা সম্বন্ধে একটুখানি জানাও বন্ধুদের।
এটা
কত দিনের আছে?
এর বয়স হচ্ছে 2 বছর।
2 বছর।
হুম,
আচ্ছা, এতে এখন রিসেন্টলি বললে তোমার বেবি হয়েছে, মানে ধরে নিতে পারি এরা মোল্টিং অবস্থাতেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তুমি বলেছিলে তখন সেই সময় আমাকে যে এটা ডবল কোটেড, কি
হুম, ডবল কোটের।
মোল্টিং অবস্থা তো যখন এই কন্ডিশনে আছে আর প্রচণ্ড হেলদি আর অ্যাক্টিভ।
হ্যাঁ, ডবল কোটের। হ্যাঁ,
একে এখন কি খাওয়াচ্ছ?
এরা এখন চিকেনের উপরে চলে, চিকেন ভাত।
চিকেনের উপরই আপাতত আছে মা।
আগামীতে তোমাদের কোনো প্ল্যান আছে, মানে কোনো শোতে নামার বা ই করার?
হ্যাঁ, ইচ্ছা আছে একটা, আমার ল্যাব আছে একটা ব্ল্যাক ল্যাব, তাকে শোতে নামানোর ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একটু আগে আমি যার কথা বলছিলাম বন্ধুরা, দিদিও তাই তার ব্যাপারেই বলছেন।
হ্যাঁ,
আপনারা একটুখানি রুদ্ধশ্বাসে থাকুন, কারণ নিয়ে আসবো আরেকজনকে। আরে বাবা, এ তো মারাত্মক অ্যাক্টিভ। আচ্ছা দিদি, তোমাদের মানে ব্রিডিং প্রসেসটা কি আছে?
ব্রিডিং প্রসেসটা হচ্ছে আমরা সিজন, না না না, আমরা একটা করে সিজন বাদ দিই,
মানে পার সিজনে কি তোলো তোমরা বেবি, মানে করাও? আচ্ছা, মানে একটা সিজন বাদ দিয়ে তোমরা করাও।
দিয়ে আমরা বাচ্চা তুলি।
ওকে ওকে ওকে, তাহলে বন্ধুরা তাহলে দেখে নিতে পারছেন প্রচণ্ড ছটফটে। আর অলরেডি এর লিটার আপনাদেরকে দেখাতে যাচ্ছি, তো ততক্ষণে মাকে দেখে নিন একবার। 2 বছর বললেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দিদি, আরেকটা কথা, তোমার কাছে যদি এর বাবা দেখতে চায়, মানে যে লিটারগুলো হয়েছে যদি বাবা দেখতে চায়, তখন সেক্ষেত্রে তোমাদের কি কোনো ইয়ে আছে, মানে তোমরা কি দেখাতে পারবে?
বাবাকে দেখাতে বলতে ফটো বা ভিডিও দেখাতে পারবো। আর যদি সবাই কেউ যদি বলে খুবই মানে দেখাতেই হবে, তখন তাকে আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, সে অ্যাড্রেসে চলে যাবে, বাবাকে দেখতে পাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে নর্মালি তোমাদের সেই ব্যবস্থা আছে, এমন নয় যে তোমরা ওই ছবি আর ভিডিও খালি দেখিয়ে দিলে বন্ধুদেরকে।
ব্যবস্থা আছে।
তাহলে বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন।
না না, ছবি আর ভিডিও দেবো, এমনকি যদি বাবাকে দেখতে চাই অ্যাড্রেস দিয়ে দেবো, চলে যাবে, অ্যাড্রেসে গিয়ে বাবাকে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস দিয়ে দিলে চলে যেত।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চলো তাহলে দিদি আমরা যাই এবার তাহলে তোমার লিটারের দিক করে একবার দেখাও বন্ধুদেরকে কটা আপাতত লিটার আছে তোমার বললে।
হুম, হ্যাঁ আছে, তিনটে বাচ্চা আছে আমার।
3টে বাচ্চা, মানে একটা লিটার হয়েছে।
হ্যাঁ, তিনটেই ফিমেল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে চলো তাহলে একবার দেখিয়ে দাও।
হুম, চলো।
ওকে।
আচ্ছা, এরই মাঝখানে আমি একবার আপনাদের জানিয়ে দিই আমি এখানে আসলাম কিভাবে। আমি প্রথমে এলাম বারাসাত থেকে সোজা দমদম স্টেশন, আর ওখান থেকে 9:02-এর শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে চলে এলাম রানাঘাটে। এই ট্রেনটি মূলত আপনার আধ ঘন্টা বাদে বাদেই আপনারা পেয়ে যাবেন, আর আসতে লাগবে মোটামুটি 1.5 ঘন্টা। যথারীতি 10:40 নাগাদ আমি পৌঁছে গেলাম রানাঘাট স্টেশন, আর ওখান থেকে টোটো বা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আপনাদের গিয়ে পিক আপ করে নেওয়ার ব্যবস্থা ওনারাই করে দেবেন। তাহলে চলুন দেখে নিই গোটা ভিডিওটা।
সো দিদি, এতক্ষণ ধরে তুমি যে বেবিগুলোর কথা বলছিলে, এই হলো বন্ধুরা আমাদের কাছে সামনে আছে, এই দেখে নিন। দিদির ডিটেলটা যদি আমাদের বন্ধুদের একটুখানি জানিয়ে দাও।
হ্যাঁ, এর বয়স হচ্ছে 28 দিন আজকে।
28 ডেজ।
হ্যাঁ, আর না রেডি হয়নি, না রেডি হয়নি।
আচ্ছা, মানে এখনো পর্যন্ত রেডি হয়নি, প্লেসমেন্ট করার জন্য এখনো রেডি হয়নি। আচ্ছা, তো 3টেই আছে।
তিনটেই ফিমেল বাচ্চা আছে আমার কাছে। হ্যাঁ,
আরেকজনকে আমি দেখানোর চেষ্টা করছি, এই দেখুন বন্ধুরা।
তিনটেই ফিমেল।
আচ্ছা, মানে এই লিটারে মোটামুটি তিনটে হয়েছিল, তাই তো?
তিনটে আছে।
আর মাকে তো বন্ধুরা আপনারা দেখিয়ে নিয়েছেন। এই দেখুন, তাও আরেকবার আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। আচ্ছা দিদি, এদের ডিটেলটা যদি আর একটুখানি বিস্তারিত জানাও আমাদের বন্ধুদের।
এটা আমাদের জার্মান শেফার্ড ডবল কোট আছে, তিনটেই ফিমেল বাচ্চা আছে এগুলো।
ওকে, আচ্ছা,
আর কৃমির ওষুধ খাওয়ানো হয়ে গেছে।
ডিওয়ার্মিং ডান আছে।
হ্যাঁ, ডান আছে।
ওকে, আর এখন কি পেডিগ্রিটা খাচ্ছে?
আর এখন খাচ্ছে পেডিগিট। হ্যাঁ, পেডিগিট আর মায়ের দুধও খাচ্ছে।
আর তো মায়ের দুধ এখন আছেই সাথে করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দিদি, তো পেট প্যারেন্টের কাছে তোমরা মোটামুটি কতদিনের মধ্যে প্লেসমেন্টটা করাও?
55 থেকে 60 দিনের মধ্যে করে দিই।
আচ্ছা, হ্যাঁ, একদম ওয়েল অ্যান্ড গুড। তাহলে বন্ধুরা শুনে নিতে পারছেন, একদম মানে প্রপার এজ হয় একটা পেট প্যারেন্টের কাছে যাওয়ার জন্য এই 56 থেকে 60 ডেজই।
হুম,
তো দিদি তুমি তো খাবারটা আমাদের জানিয়ে দিলে, আচ্ছা এই ডিওয়ার্মিংটা আমাদের জানিয়ে দিলে,
হ্যাঁ, হুম।
আর তোমার রীতিমতো প্রাইসের বিষয়ে যদি আসি আমরা, একটু প্রাইসটা নিয়ে যদি একটু বলো।
প্রাইসটা আমি ফোনেই বলে দেবো, আর সাধ্যের মধ্যেই হবে, খুব বেশি দাম হবে না গো,
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তোমরা বেসিক্যালি তো বললে হোম ফুড খাওয়াচ্ছ, তো সেক্ষেত্রে তোমরা মানে এদের জন্য যখন যারা জানতে যাবে তাদের প্রপার গাইডেন্সটা তোমরা দিয়ে দেবে তো?
মোটামুটি। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সব রকম মানে গাইড করে দেবো, এমনকি বাচ্চা নেওয়ার পরেও প্রবলেম হলেও আমরা ফোনে বলে দেবো আমরা সব কিছু।
ওকে, তাহলে বন্ধু, আচ্ছা তাহলে ওয়েল অ্যান্ড গুড। আমি আরও একবার দেখাবো, এই দেখুন।
লোমটাও ভালো আছে, বড় বড়, অসুবিধা নেই।
আচ্ছা তুমি বললে ওর মায়েরটা তো ডবল কোটের, আর তাহলে এরাও তাহলে ওইদিকেও আসছে।
হ্যাঁ, এরাও ডবল কোট, এরাও ডবল কোট।
তোমাদের এখনো?
লোমটা দেখা।
হ্যাঁ, একটা করে আমাদের দেখিয়ে দাও বন্ধুদের। এগুলো তো এখন তো মানে কান তো এখন খাড়া হবেই না, এটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, না এখন খাড়া হবে না। হ্যাঁ, এখন তো সবে 28 দিন বয়স।
আস্তে আস্তে যত বড় হবে তত আস্তে আস্তে হবে।
হ্যাঁ,
তোমাদের বেসিক্যালি মানে মোটামুটি এখনো পর্যন্ত কত দূর দূর গেছে?
আমাদের বাচ্চা গেছে এদিকে করিমপুর, তারপরে চাপড়া, আর এদিকেও গেছে, প্রায় কলকাতার কাছাকাছি গেছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কলকাতার কাছাকাছি যায়।
হ্যাঁ গেছে।
তো বন্ধুরা তাহলে
আমরা বাড়ি থেকেই মানে ডিল করি বাচ্চার, আমরা রাস্তাঘাটে কোথাও গিয়ে বাচ্চা ধরিয়ে দিই না।
আচ্ছা আচ্ছা, মানে তোমার বাড়িতেই ডাকো।
কাস্টমার ফোন করে, আমরা বাড়িতেই ডাকি, বাড়ি থেকেই বাচ্চা নিয়ে যাই।
আচ্ছা, আর এছাড়াও তোমাদের ডেলিভারি ব্যবস্থাটা তখন জানা হয়নি, একটু ডেলিভারি ব্যবস্থাটা বলে দাও।
না, ডেলিভারিটা আমরা করি না ওগুলো।
কাছে পিঠে হলে তোমরা কি দিয়ে আসো?
হ্যাঁ, একদম কাছে পিঠে হলে ঠিক আছে, কিন্তু রানাঘাটের মধ্যে হলে দেবো, কিন্তু তার বেশি অন্য কোথাও হলে দেবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বাচ্চা যখনই কেউ নেবে ফোনে বুকিং করবে, অ্যাডভান্স করবে, আমার ফোনপে আছে, অ্যাডভান্স করবে, করলে আমি বাচ্চা রেখে দেবো, তারপরে এসে বাকি পেমেন্টটা করে বাচ্চাটা নিয়ে গেল।
হুম হুম, আচ্ছা, ওকে। আর এছাড়াও তুমি তো মানে নর্মালি সাজেস্ট করো বন্ধুদেরকে যে বাড়িতে এসে মানে দেখে তারপরে নিয়ে যেতে, এমন না যে ফোনে ফোনে তোমরা ই করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বাড়িতে এসে নিজে পছন্দ করে বাচ্চা নিয়ে যেতে পারে, পছন্দ হলেও নিল, না হলেও নিল না।
এটা একদিকে ভালো। আমি তিনটেই একসাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, এদের এখন বডি ওয়েট কত আছে?
2 কেজি।
2 কেজির মতো করে।
হুম।
আর বললে এখানে অলরেডি এরা ইয়ে ফুড খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ড্রাই ফ্রুট খাচ্ছে।
ড্রাই ফ্রুটটা খাচ্ছে।
হুম। 2 কেজির বেশিই হবে, হ্যাঁ।
তিনটেই ফিমেল।
তিনটেই ফিমেল।
হ্যাঁ, I think আমার যা মনে হচ্ছে, আমি জানি না, মানে তুমি তো বলছো 2 কেজি, এবার তুমি ভালো জানবে।
হ্যাঁ, 2 কেজির বেশি হবে। না, 2 কেজির বেশি হবে।
তো বন্ধুরা তাহলে ডিটেলটা আমি দিয়ে দিলাম আপনাদেরকে। অলরেডি জিপ চার্জে কি খিদে পেয়েছে নাকি? ঠিক আছে দিদি, তো চলো তোমার আর কি কি অ্যাডাল্ট আছে একটু বন্ধুদের দেখিয়ে নিই আমরা।
হুম। হ্যাঁ, অবশ্যই, চলুন।
আচ্ছা দিদি, তোমার কাছে তো এখন অলরেডি যা যা কিছু অ্যাডাল্ট আছে সেগুলো নিয়ে একটু যদি জানাও আমাদেরকে।
হ্যাঁ, আমার কাছে আছে দুটো তিনটে ল্যাব আছে।
আচ্ছা,
ল্যাবগুলোর বয়স ওই 2 বছর করে।
হ্যাঁ
আর ডোবারম্যান আছে 3 বছর বয়স, 3 বছর বয়স।
হ্যাঁ,
আর একটা ব্ল্যাক ল্যাব আছে, ওর বয়স 1 বছর।
আচ্ছা, 1 বছর আছে।
হ্যাঁ, 1 বছর।
তো তোমার এখন কি কোনো সিজন কি এখন রাইট now কি অ্যাভেলেবেল, মানে সিজন কি আসছে?
হ্যাঁ, সিজন আসছে,
আচ্ছা, সেটা কোনটার?
সিজন আসছে, একটা ডোবারম্যানের সিজন আসছে আর ল্যাবের সিজন আসছে।
আচ্ছা, তো যার এখন অলরেডি সিজন হয়ে আছে, মানে আসতে চলছে, তার এজ কত বললে?
হ্যাঁ, 3 বছর।
3 বছর আছে।
হুম।
আচ্ছা, তো মানে তোমাদের কাছে তো রাইট now বললে ফিমেলই আছে, সেভাবে তো কোনো dog নেই,
ফিমেলই আছে। না না, dog একটা আছে, ডোবারম্যান আছে।
ডোবারম্যানটাই আছে।
হুম।
আর ডোবারম্যানের কি অলরেডি তোমরা স্টার্ট কি দাও?
হ্যাঁ।
স্টার্ট দাও, তাই তো?
হুম।
তো সেক্ষেত্রে তোমাদের যদি কেউ যদি স্টার্ট যদি নিতে চায়, তাহলে তোমরা সেক্ষেত্রে তাদেরকে হেল্প করে দিতে পারো তো?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, তো আগামীতে তোমাদের আর কি কি প্ল্যান রেখেছো?
আমাদের প্ল্যান আছে, আমরা আগামী দিনে রেজিস্টার করতে চাচ্ছি।
আচ্ছা,
আরও চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো পাপ্পি দেওয়ার জন্য।
ওকে। আর এটা কোনোভাবে তোমরা কি রেজিস্টার্ড করার জন্য তুমি তখন বলছিলে করার জন্য তোমরা এগোচ্ছ একটা প্রপার গাইডলাইনে।
হ্যাঁ, রেজিস্টার করার জন্য। হ্যাঁ, আমরা এগোচ্ছি। হ্যাঁ।
তো বন্ধুরা একটা কথা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখন দিদিভাইয়ের কাছে কিন্তু অলরেডি হোমব্রিড কালেকশানই আছে এবং দিদিভাইয়ের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম যে আগামীতেও আপনারা যখন আসবেন এই কোয়ালিটি আপনাদের কাছে অবভিয়াসলি মানে ভালো তো লাগবেই অবভিয়াসলি, কারণ নিজে আমি দেখলাম, আমার নিজেরই ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারাও আসুন, আমার কথাতে না, আপনারা কোয়ালিটির উপর বিচার করে আপনারা জানাবেন অবভিয়াসলি কমেন্ট বক্সে। আর হ্যাঁ, একটা কথা, এনারা কিন্তু অলরেডি ফর ক্যানেলের দিক করেই এগোচ্ছে, আপনারা আগামীতে আরও ভালো কোয়ালিটি আপনারা এনাদের থেকে এক্সপেকটেশন রাখতে পারেন। সো thank you দিদি, আমাদের সমস্ত কিছু ইনফরমেশন দিলে। আগামীতে I hope যে আরও সুন্দর সুন্দর পাপিস আমরা দেখবো তোমাদের এখান থেকেই। সো চলো তাহলে নেক্সট আর কি কি আছে তো দিদি, তো আমাদের বন্ধুদের জন্য একটা জিনিস সাজেশন করো, তোমাদের ডাক্তার ফেসিলিটি কি আছে? কারণ কোনো যদি পাপি তোমাদের কাছ থেকে নিল, তো সেক্ষেত্রে তোমরা তারপরে কি গাইডলাইন্স করো?
গাইডলাইন্স করি তো কোনো প্রবলেম হলে আমাকে ফোন করবেন, আমার যতটা নলেজ আছে আমি বলে দেবো।
ওকে, মানে বেসিকটা।
আর তারপরে প্রবলেম হলে বেসিকটা আমি বলে দেবো।
ওকে, আচ্ছা
আর তারপরে যদি অতিরিক্ত কিছু হয়ে যায় তখন আমি ডাক্তারের ফোন নাম্বারও দিয়ে দিতে পারি, ডাক্তারকে সাজেস্ট করে দিতে পারি।
আচ্ছা, মানে তোমাদের কাছে ডাক্তার ফেসিলিটি আছে, তাই তো?
আছে, হ্যাঁ। হুম।
তার বন্ধুরা তাহলে শুনে নিতে পারছেন, এনাদের থেকে আপনারা যদি পাপি নেন, অ্যাডাপ্ট করেন, তখন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছ থেকে এই ডাক্তার ফেসিলিটিও এনাদের থেকে পেয়ে যাবেন। আর ইন কেস অন স্পটে আপনাদের যদি সেভাবে যদি কোনো আর্জেন্সি দরকার পড়ে, তাহলে ইনি আছেন, এনার হাজব্যান্ডও আছেন, এনারা আপনাদেরকে বেসিক গাইডেন্সটা অন্তত দিয়ে দেবে, যাতে আপনাদের বেবির হেলথ ইস্যুটা না হয়।
হ্যাঁ। হুম।
আর লাস্টলি তোমার কাছে একটা জিনিস জানতে চাইছিলাম, যারা অ্যাডাপ্ট করতে চাইছে তোমাদের থেকে বেবিগুলোকে, তো তাদের জন্য কোনো অ্যাডভাইস বা কোনো সতর্কবাণী?
হ্যাঁ, যারা অ্যাডপ্ট করতে চাচ্ছেন বাচ্চা, তারা হচ্ছে বাচ্চা মানে গরমের, এখন গরম পড়ছে, গরমের সময় তাদের যথেষ্ট চেষ্টা করবেন পাখার তলায় রাখার, তাদের একটু হেলথ নিজের সন্তানের মতো মানুষ করার জন্য এরকমভাবে আর কি করবেন।
অফকোর্স, ওকে,
আর সামনে এখন পাবো ভাইরাসের সময় আসে, বাইরের কেউ আসলে বাইরের থেকে যখন আসবেন আপনি হাতটা ধুয়ে তবেই বাচ্চাটাকে ধরবেন, বা বাইরের কোনো লোক আসলে তাকে ঝট করে বাচ্চাটাকে গায়ে হাত দিতে দেবেন না, হাতটা ধুয়ে তারপরেই তাকে বাচ্চাটা ধরতে দেবেন।
একদমই, মানে পারবো একটা বড় ইস্যু।
এইভাবেই তাকে সন্তানের মতো মানুষ করুন, বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, বাহ, খুব সুন্দর একটা গাইডলাইন্স তুমি দিলে, thank you so much. এত সুন্দর একটা গাইডলাইন তুমি দিয়ে দিলে। আর তোমার থেকে যা যা ইনফরমেশন আমরা পেলাম, I hope আগামীতে যারা তোমার থেকে অ্যাডাপ্ট করবে বা ইনফরমেশান বেসিসে তোমাদের কাছে চাইবে, তো তারা খুব হেল্পফুল হবে এবং উপকৃত। দিদি তোমার তাহলে অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা কাইন্ডলি একটু শেয়ার করে দাও।
অ্যাড্রেসটা আমার রানাঘাট আর মণ্ডলপুকুর, রানাঘাট দয়াবাড়ি মণ্ডলপুকুর আমার অ্যাড্রেস।
হ্যাঁ, আচ্ছা,
আর ফোন নাম্বারটা হচ্ছে 9748291817।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে কি কোনোভাবে?
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, এটাই ফোন নাম্বার।
ওকে, আর তোমাদের এখানে আসার গাইডলাইন্সটা একটু যদি বলে দাও,
এদিকে কলকাতা থেকে শিয়ালদা, হ্যাঁ শিয়ালদা থেকে ট্রেন ধরবে রানাঘাট, আর এদিকে কৃষ্ণনগর থেকে ট্রেন ধরলে রানাঘাট, বাসেও আসতে পারেন।
মানে ট্রেনে যদি কেউ আসতে চায় তাহলে রানাঘাট। রানাঘাট, ওকে। বাসেও তাহলে তোমার স্টপেজ কি পড়বে?
হুম, স্টপেজ হচ্ছে রানাঘাট।
রানাঘাটই পড়ছে।
হুম, আর কোনো প্রবলেম হলে তো আমি আছি, ফোন করলে।
আর ওখানেই তোমার <laughs> নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you so much. I hope তাহলে নেক্সট আমরা আবারও দেখা করব।
হ্যাঁ অবশ্যই,
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আপনিও ভালো থাকবেন।
<laughs> ওকে।
কিছু হয় না, কিছু হয় না।
আঙ্কেলকে খুব ভালো চেনে।
হুম, এদিকে।
ওই কান দেখে নিন বন্ধুরা, এটা মা।
গায়ে হাত দিলাম।
আচ্ছা, ওর নাম কি?
টাইসন।
টাইসন। আচ্ছা, একটা জিনিস জানার ছিল আপনাদের থেকে, এই যে নর্মালি বলে না যে অ্যাগ্রেসিভনেসটা যেটা থাকে এটা রট একটা ইসের মধ্যে, তো ফ্যামিলি মেম্বারদের জন্য এটা একদম পারফেক্টই, তাই তো?
হুম। না না, কোনো পারফেক্ট, একদম পারফেক্ট, কোনো অ্যাগ্রেসিভ ওর নেই, খুব শান্ত ওরা।
আচ্ছা আচ্ছা। আর এমনি আদার্স আউটসাইডার এমন হয়েছে কখনো রীতিমতো আপনারা ফেস করেছেন এর মধ্যে যে আউটসাইডার যদি ধরুন এমন কোনো অ্যাক্টিভিটি করছে?
না না, নো প্রবলেম। এমনি কেউ যদি আসে তাদের সাথেও ফ্রেন্ডলি। না, তাদের সাথেও ফ্রেন্ডলি, যদি কেউ হঠাৎও আসে তাদের সাথেও ফ্রেন্ডলি, অ্যাটাক করে না।
আচ্ছা, মানে হোমগার্ড হিসেবে সবাই তো মানে যেহেতু এই ধারণাটা রেখে দিয়েছে যে হোম ব্রিড হিসেবে একমাত্র রট, না হলে আপনার এই GSD থাকে, তো সেক্ষেত্রে আপনাদেরকে
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেক্ষেত্রে আমি বলবো জার্মান শেফার্ড খুবই ভালো, খুবই ভালো, মানে একটা প্রকৃতির বা নেচারের dog.
হ্যাঁ
আর খুব একটা অ্যাগ্রেসিভ না, ওরাও একটা ফ্রেন্ডলি। আর এমনি dog গার্ড dog হিসাবেও ভালো, দুটোই ভালো।
ওকে ওকে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে আমার ছোট্ট একটা উপস্থাপনা? এখনও কিন্তু বাকি আছে। আপনাদের কাছে কিন্তু আমি ভিডিও শুরুতে জানিয়েছিলাম এই ব্ল্যাক ল্যাবটি সম্বন্ধে। এই ব্ল্যাক ল্যাবটির নাম হলো গিয়ে সোফি, আর ঘরের আদুরের নাম হলো কালু। এজ অ্যারাউন্ড 1.2 ইয়ার্স, অর্থাৎ 1 বছর 2 মাস। ফার্স্ট সিজন এখনও পর্যন্ত করায়নি, এখনও পর্যন্ত 15 মান্থ না হলে এনারা কিছু ভাবছেন না। সো আগামীতে যদি আপনারা পার্টিকুলারলি এই ল্যাবের ব্ল্যাক ল্যাবটির আপনারা যদি বাচ্চা চান তাহলে অবভিয়াসলি দিদির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একটা জিনিস খুব ভালো লাগলো সোফির সম্বন্ধে বলতেই হয় যে সোফি খুব ট্রেন মাইন্ডের, অর্থাৎ কোনো রকমভাবে আলাদা এফোর্ট দিয়ে একে কিন্তু ট্রেন করা হয়নি। বাড়ির লোকেদের সাথে থাকতে থাকতে এবং অনেক কিছু অবজার্ভ করতে করতেই শিখে গেছে। যেমনভাবে এই দেখুন জেঠুর সাথে বেরোলো, আর ভিডিও শুরুতে আপনাকে সেটা দেখিয়েছি, অলরেডি জেঠুর সাথে ফিরেওছে, আর মাঝখানে কিন্তু আমাকে বেশ কয়েকটা ফুটেজও দিয়েছে তুলতে। সো আন্টি ম্যাডাম আপনাদেরকেও ছাড়লাম, কেমন লাগলো বলুন আর জানান।
সব জিনিস আবার
তোমরা কোনো হ্যান্ডেলার কি ইউজ করছো? হ্যাঁ।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা? আশা রাখি এই ভিডিওটাও আপনাদের আগের মতো করে খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। এই পাপিসগুলো আরও বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, দিদিভাই যেটা বললো, পারভোর সিজন এটা খুব বড্ড ডেঞ্জারাস একটা পাপির জন্য, একটা বেবির জন্যে। সো সে অর্থে আপনাদেরকে সাজেশন দেবো যে আপনারা কিন্তু অবশ্যই পাপি হোক বা অ্যাডাল্ট, আপনাদের তার জন্য কিন্তু যথাযথ ব্যবস্থা আপনাদের নিতে হবে। Thank you so much once again ভিডিওটা সহ্য করার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীতে কোন পাপিসগুলো আপনাদের দেখাতে পারি তার জন্য কিন্তু ওয়েট করতে হবে। সো ততক্ষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।